আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ দিয়েছে। যেই ব্যক্তি কালামুল্লাহ শরীফকে অনুসরণ করবে, ওই ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া বলেছেন, পৃথিবীতে জান্নাত রয়েছে মায়ের পায়ের নিচে। পৃথিবীতে জান্নাত রয়েছে মায়ের পায়ের নিচে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা তওবায় দুটি আয়াতে কারিমা তার বান্দাকে দিয়েছে। যে ব্যক্তি এই দুই আয়াতে কারিমা পাঠ করবে, এই দুটি আয়াত পাঠ করবে, ওই ব্যক্তি কখনো অর্থ কষ্টে ভুগবে না। ওই ব্যক্তি যদি কেহ দুনিয়ার মধ্যে যদি কেহ তার হায়াতে বরকত চান, দুনিয়াতে বেশি দিন থাকার আশা করেন, ওই ব্যক্তি যদি আয়াতে কারিমা গুলার আমল করে, ওই ব্যক্তি অনেক দিন তার হায়াত পাবে, অনেক দিন সে দুনিয়াতে থাকতে পারবে। যদি কেহ টাকাওয়ালা, পয়সাওয়ালা হতে চায়, ওই ব্যক্তিও ওই আয়াতে কারিমা পাঠ করবে। আমি ওই আয়াতে কারিমার আলোচনা করতেছি, যে আয়াতে কারিমা পাঠ করলে ওই ব্যক্তি সব সময় বাদশাহী হালতে থাকবে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যে একটি আয়াত, যে একটি সূরা আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে দিয়েছেন, ওই সূরার দুটি আয়াত রয়েছে, তা হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। যে ব্যক্তি এই আয়াতে কারিমা সদাই সর্বদাই তেলাওয়াত করবে, আমল করবে, পাঠ করবে, ওই ব্যক্তি কয়েকটা জিনিস পেয়ে যাবে। 1 নম্বর, ওই ব্যক্তি দুনিয়াতে সম্মানিত হবে। 2 নম্বর, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন খুবই পছন্দ করেন, পছন্দের পাত্র হয়ে যাবে। ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে বরকত দান করবে। ওই ব্যক্তি কখনো অর্থ কষ্টে ভুগবে না। এই জন্য আমার ভাইয়ারা, আমাদের প্রত্যেকটা মানুষের উচিত পবিত্র কালামুল্লাহ শরীফের আমল করা। আজকে আমাদের কি হয়ে গেল? আমরা আমাদের ঘরের ভিতরে আমরা দেখেছি আমাদের দাদিরা, আমাদের মায়েরা পবিত্র কালামুল্লাহ শরীফ সকালবেলা ঘুম থেকে উঠে তেলাওয়াত করেছে ফজরের নামাজের পরে। কিন্তু বর্তমান জামানায় আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, তারা পবিত্র কালামুল্লাহ শরীফ 6 মাসে একবার হাতে নিতে চায় না। যখন কোনো মুসিবত আসে তখন এক খতম কোরআন শরীফ পড়তে চায়, তাও পারলে হাফিজি মাদ্রাসায় মাদ্রাসার শিক্ষক দিয়ে, ছাত্র দিয়ে টাকার বিনিময়ে ওই এক খতম কোরআন শরীফ ওঠানোর ব্যবস্থা করে, কিন্তু নিজেরা পড়তে চায় না। আজ থেকে 20 বছর, 30 বছর পূর্বে আমরা যদি তাকাই, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হতো, প্রত্যেকটা ঘরে ঘরে আমার আল্লাহর রহমত থাকতো। ওই ঘরে কখনো সুদের টাকা যায় নাই, ওই ঘরে কখনো ঘুষের টাকা যায় নাই। আজকে মানুষ, আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দূরে চলে যাচ্ছি।
এই জন্য আমাদের কাছে পাপাচার, অনাচার, অত্যাচার, অবিচার চলে আসতেছে। প্রিয় ভাইয়ারা, আমাদের প্রত্যেকের উচিত পবিত্র কালামুল্লাহ শরীফকে আঁকড়িয়ে ধরা এবং আমরা যদি টাকাওয়ালা, পয়সাওয়ালা, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা হতে চাই, তাহলে অবশ্যই আমরা সূরায়ে তওবার শেষ দুটি আয়াত রয়েছে, লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা।